১৮ বছরের অশ্বত্থের সাথে ১২ বছরের বটের বিয়ে, যা হার মানায় যে কোনো মানুষের বিয়েকে। দধিমঙ্গল কিংবা জল সাধ্যে যাওয়া, ছাদনাতলা থেকে শুরু করে সিঁদুরদান, এমনকি মালাবদল, অগ্নিসাক্ষী, বরযাত্রী ও কন্যাযাত্রী সবেতেই ছিল চমক। আসছি বিস্তারিত প্রতিবেদনে। ছাদনাতলা থেকে শুরু করে বরপক্ষ কনেপক্ষ নিয়ে বিয়ের আসর জমজমাট। পাত পেরে খাওয়ানো হলো আমন্ত্রিত সবাইকে। তবে এই বিয়ে কিন্তু কোনো মানব পুরুষ কিংবা নারীর নয়, এই বিয়ে দুটি গাছের। নদিয়ার শান্তিপুরে বট ও অশ্বত্থ গাছের বিয়ে দেওয়া হলো মহাসমারোহে। তবে গাছেদের বিয়ে বলে কিন্তু দায়সারাভাবে সম্পন্ন করা হয়নি এই বিয়ে। ছিল বরপক্ষ ও কনেপক্ষ, উপস্থিত ছিলেন পুরোহিত, ক্ষৌরকার প্রত্যেকেই। দধিমঙ্গল থেকে শুরু করে আশীর্বাদ, গায়ে হলুদ, যজ্ঞ, মালাবদল, এমনকি সিঁদুর দান, প্রতিটি প্রথায় মানা হয়েছে নিয়ম মেনে। এখানে বট গাছ হলো কনে আর অশ্বত্থ গাছ হলো বরপক্ষ। বিষ্ণু পুরাণ মতে অশ্বত্থ গাছকে বিষ্ণুর অবতার হিসেবে মানা হয়ে থাকে এবং বট গাছকে লক্ষ্মী দেবী হিসেবে মানা হয়। শান্তিপুরের এই অশ্বত্থ গাছের বয়স ১৮ বছরের কাছাকাছি এবং বট গাছের বয়স ১২ বছর। প্রায় পাশাপাশি রয়েছে এই দুটি গাছ। আজ সাড়ম্বরের সঙ্গে গান্ধর্ব মতে সমস্ত নিয়ম মেনে দেওয়া হলো বট ও অশ্বত্থ গাছের বিয়ে। পুরোহিত বিষ্ণুপদ ভট্টাচার্য জানান, সম্পূর্ণ রীতি নিয়ম মেনে যেভাবে বিবাহ হয় সেইভাবে এই বিবাহ সম্পন্ন করা হয়েছে। তবে এখানে কাজ একটু বেশি রয়েছে, যেমন গাছেদের স্নান করানো। যেই দৈবিক রীতিগুলি রয়েছে সেই নীতি অনুযায়ী আমাদের কাজগুলি করতে হয় এবং গান্ধর্ব মতে যেভাবে বিবাহ দেওয়া হয় এখানেও ঠিক একইভাবে বট ও অশ্বত্থ গাছের বিবাহ দেওয়া হয়েছে। কনেপক্ষ অর্থাৎ বট গাছের মা হয়েছিলেন স্থানীয় এলাকারই এক বাসিন্দা লক্ষ্মী দাস। তিনি আমাদের জানান, এখানকার লোকেরাই আমাকে বলেছিলেন আমাকে বট গাছের মা হতে হবে, আমি তাই রাজি হয়েছি। ওরা তো গাছ হলেও ঠাকুর তো, তাদের ক্ষেত্রে মা বাবা হওয়াটা নিজেদের ভাগ্যের ব্যাপার, সেই কারণেই আমি সম্মতি জানিয়েছি। বরপক্ষের অর্থাৎ অশ্বত্থ গাছের মা হয়েছেন যিনি, তিনি জানান সমস্ত কিছুই নিয়ম মেনে পালন করতে হয় এই বিবাহের ক্ষেত্রে। আমরা দধিমঙ্গল দিয়ে গায়ে হলুদ পর্ব শেষ করেছি। আশীর্বাদ নিয়ে জল তোলা থেকে শুরু করে সমস্ত নিয়ম পালন করেই এই বিবাহ দিয়েছি। এতে আমরা খুব খুশি। উল্লেখ্য, দিনের পর দিন চওড়া রাস্তা, উড়ালপুল, ইমারত তৈরির জন্য লক্ষ লক্ষ গাছ কাটা হচ্ছে। প্রশাসন থেকে শুরু করে সমাজকর্মীরা প্রত্যেকেই সাধারণ মানুষকে জাগরিত করার জন্য একের পর এক প্রচার অভিযান চালাচ্ছেন। তবুও থামানো যাচ্ছে না বৃক্ষচ্ছেদন। সাধারণ মানুষ একদিকে নির্বিচারে বৃক্ষচ্ছেদন করছেন নিজেদের স্বার্থকে ত্বরান্বিত করার জন্য, আবার একদিকে তাদেরই একাংশ বৃক্ষকে দেবতা মনে করে তাদের বিবাহের রীতি নিয়ম পালন করছেন। অন্যদিকে সকলে সেজে গুজে বিয়ে বাড়িতে এসে সেলফি তোলা, তাসা ব্যঞ্জনের সাথে নাচ, দীর্ঘক্ষণের বিবাহ দেখে অবশেষে বসে পাত পেরে খাওয়া, এসবই হয় সন্ধ্যার পর থেকে একেবারে মধ্যরাত পর্যন্ত।
এলাকাবাসীরা জানাচ্ছেন, ১৮ বছর আগে একই সাথে বট ও অশ্বত্থ গাছ লাগানো হলেও বট গাছ ছাগলে মুড়ে খেয়ে যাওয়ার কারণে আকার আকৃতি অনুযায়ী তার বয়স এখন ১২। আর এই ১২ বছর বাদেই বিবাহযোগ্যা হয়ে উঠেছে সে। একই সাথে গায়ে গা লাগিয়ে বেড়ে ওঠা দুই গাছের শুভ পরিণয় সম্পন্ন না হলে নাকি অমঙ্গল হয় এলাকায়। অন্যদিকে চার হাত থুড়ি শয়ে শয়ে ডাল এবং হাজার হাজার পাতা একত্রিত করলে শস্য শ্যামলা হয়ে ওঠে এলাকা। মানুষ ধনলক্ষ্মী পূর্ণ হয় লক্ষ্মীনারায়ণের কৃপায়। এই সমস্ত সনাতন ধর্মের পৌরাণিক পরিবেশ এবং বিজ্ঞান সম্পর্কিত নিদান অতি প্রাচীন কাল থেকেই। তবে এই বট ও অশ্বত্থের বিবাহ কি খানিকটা হলেও গাছদের প্রতি ভক্তি ও ভালোবাসা মানুষের মধ্যে জাগিয়ে তুলে বৃক্ষচ্ছেদনের বিরুদ্ধে সচেতন করতে পারবে সাধারণ মানুষকে? তা সকলেরই অজানা।